যে 24-এরটাও 22, 25-এরটাও 22, 28-এরটাও 22।
22, 22।
হ্যাঁ, 25-এর মালও 23, এই যে 23-এর মালও 23, এই যে 20-এর মালও 23, এই 17-র মালও 23, এই যে 28-এর মালও 23, এই যে 25-এর মালও 23, এই যে 28 29-এর মালও 23, এই যে 26-এর মালও 23, এই যে এইটা হচ্ছে আপনার জায়গায় 28-এর মালও 23, এই যে 26-এর মালও 23, আর এই যে 21-এর মালও 23।
আচ্ছা, 23, 23, 23, 23, হ্যাঁ, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 23।
হ্যাঁ, 23 করে।
এবারে 11টা 23 করে পিস। ভাই, এবছর শীতকাল কি টেকবে?
শীতকাল ওরা কিছু করতে পারবে না, শীতে ওরা কিছু করতে পারবে না।
কিছু করতে পারবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 26 অক্টোবর 2025 রোজ রবিবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই জানেন যে নিয়মিত কিন্তু বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে, তো বরাবরের মতো আজকেও কিন্তু ফখরুল ভাইয়ের এখানে বেশ কিছু গরু আছে। আজকের এই গরুগুলোর দরদাম জানাবো। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি নিতে পারেন। তো দর্শক, কথা না বাড়িয়ে আসেন সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আজকের গরুর বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। আসুন শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি বর্তমানে বাছুরি ব্যবসায়ী হয়ে গেলেন নাকি?
ওই পাল্টি তো চাই, বাচ্চা টাচ্চা চাই, সেই জন্য।
বাচ্চা আছে কয়টা আজকে?
বাচ্চা আছে তো গুনলাম না তো, 3 আর 2 5 আর 3 8 আর 3 11।
11টা বাচ্চা, 3টে গাভী।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা করেন।
ধামাকা অফার দেবেন আজকে না? আচ্ছা আসেন শুরু করি। শুরুতে একটা আকর্ষণীয় অফার দিয়ে শুরু করি। দর্শক, এই একটা দেখবেন ষাঁড় বাছুর।
হ্যাঁ, 6.5 বছর বয়স, 3.5 মাস।
ভাই বয়স কত? 3.5 মাস। এটা কত দাম?
ওটা একবারে বলে দিই 16 16।
জি 16। ভাই এবছর শীতকাল কি টেকবে?
শীতকাল ওরা কিছু করতে পারবে না, শীতে ওরা কিছু করতে পারবে না।
কিছু করতে পারবে না। কারণ কি?
দক্ষিণে করে তো সেই শীতের মধ্যে তাই নিয়ে আইছি, বরফের মধ্যে তো বেরোয় নিয়ে আইছি ওরে।
মানে শীত খাইয়ে বড় হয়েছে, বরফের মধ্যে পারো।
হ্যাঁ, 17 17 একবারে 17।
ভাই কত হলে দেবেন আজকে একবারে? 17। একবারে 17। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি বকনা।
যে ভালো ডয়ের বকনা।
বকনা তো ভালো কোয়ালিটির বকনা ভাই। হ্যাঁ, বকনা কোয়ালিটিটা দেখেন দর্শক, তলাটা দেখেন।
হুম হুম, তলা দেন তলা। হ্যাঁ,
ভাই বয়স কত?
বয়স কত? 6 মাস।
6 মাস।
হ্যাঁ, সাইজ তো 32, তা না দাম 28।
কেমন কিছু আসছেন আজকে? কত হলে দিবেন? 28।
হ্যাঁ,
আটু কমাই দেন।
আচ্ছা 27.5, 27.5।
27.5। 27.5। লটে কি অফার আছে আজকে ভাই?
আছে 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 আছে, দিবান একটা ছাড় দিয়ে দিবানে।
কি অফার আছে আজকে? অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, তাই না ভাই?
জি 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 জি, দৈত্য সহযোগিতা দেখতে হবে।
আচ্ছা, তারপর এটা কি গরু?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কত আছে
জি, বয়স আপনার জায়গায় 4.5 মাস।
ভাই? এগুলো কি সেই দেশি জাত নাই?
এই সেই দেশির ভিতরে সেই ভালো মাল, গিরে টিরে লাম্বা টাম্বা দেখছেন।
ভালো মাল না? কত চান ভাই আজকে?
এটা সাতছি তো 27, বেচার দাম একবারে 25 25।
কত হলে দেবেন আজকে? 25। 25-এর পরেও লট অফার আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এদিকে আছে কুরাস বাচ্চা, শাল, এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওটা ষাঁড়। জি, ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা ফিরাই।
কেমনে সম্ভব ভাই? বয়স কত ভাই? বয়স কত?
বয়স হচ্ছে আপনার যে কত, 4.5 মাস টাস।
4.5 মাস।
জি, এটা সাইজ তো 32।
কত চান আজকে? কত হলে দিবেন বলে দেন একবারে।
আচ্ছা 30 30 29 29।
30, 29, 29 সিঙ্গেল লট অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, জি, দেশি না, এটা জাতের ভালো জাতের বাচ্চা হয়।
তারপর আছে বকনা, দেশি, হ্যাঁ পাকিস্তান, পাকিস্তান।
এতগুলো পাকড়া মাকড়া আছে। হ্যাঁ, বয়স 4.5 মাস।
আচ্ছা, বয়স কত? 4.5 মাস। কেমন কি চান?
এটা দাম ছাড়ছে হচ্ছে 28, তা না 25, 25।
25। 25। তারপর এদিকে দেখতে পাচ্ছি আরেকটা বকনা।
হ্যাঁ, ওই একটা সাচ্চি হচ্ছে আপনার জায়গায় বকনা, বয়স 3.5 মাস।
বকনা বয়স কত ভাই? কত চান?
ওটা সাতটি 21, তা না 20, 20।
20। 20,000 টাকা লট অফার আছে দর্শক।
যে এই বকনা,
তারপর এটা কি বাচ্চা? বকনা। আজকে কি বকনা বেশি?
বকনা আছে, ষাঁড়ও আছে, প্রায় অর্ধেক অর্ধেক।
আচ্ছা, এই বকনাটার বয়স কত?
এই বকনার বয়স হচ্ছে 4.5 মাসটা, এটা সাইজ হচ্ছে 28, নেওয়ার দাম হচ্ছে 25, 25, কম নাই, লট তো আছে।
আচ্ছা, কত চাচ্ছেন? 28। কত হলে দিবেন আজকে? 25। কম কত? কম নাই ভাই। আপনি তো ক্ষুদ্র খামারিদের কথা চিন্তা করে এই যে ছোটখাটো গরু আনতেছেন, যাতে করে 10টা গরু মনে করেন যে 2 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে খামার শুরু করতে পারে।
জি জি জি, সেই জন্য আর কি।
এই না ফিলান ভাই?
জি জি, বয়স 4.5 মাস, এটা সাইজ হচ্ছে 27, তা না 25, 25, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তারপরে ষাঁড় বাচ্চা, বয়স কত ভাই? কত চান? 25। 25,000 টাকা। এদিকে আছে একটা ষাঁড় বাচ্চা, বয়স কত আছে ভাই?
জি, এটার বয়স 5 মাস।
5 মাস।
হ্যাঁ, সাইজ 30।
কত চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
এরে দেবো হচ্ছে আপনার জায়গায় যান 27, 27, 27।
27। 27,000 টাকা দর্শক লট অফার আছে।
জি
তারপরে দেখতে পাচ্ছি এদিকে লাল একটা বাচ্চা, কি বাচ্চা এটা?
হ্যাঁ, সাইয়াল, সাইয়াল বকনা।
শাহিওয়াল বকনা।
হ্যাঁ,
বকনা শাহিওয়াল। দেখেন দর্শক, বয়স কত?
বয়স 4 মাস।
কত চান?
এটা দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় 23,
কত হলে দেবেন আজকে?
এটা একবারে 20, 20, 20,000 টাকা।
20। 20,000 টাকা। এরপরে লট অফার আছে দর্শক। তারপরে এদিকে ষাঁড় বাচ্চা, কত চান এটা?
ষাঁড় বাচ্চা, এটা দাম চাই 23, এর বয়স 3 মাস,
কত বয়স? 3 মাস। কেমন কি চাচ্ছেন?
এটা 23 চাচ্ছি, এটার দাম হচ্ছে আপনার জায়গায় 20, 20।
কত হলে দিবেন? 20। 20,000 টাকা।
ষাঁড় বাচ্চা,
তাহলে আমরা 9টা যে ষাঁড় বাচ্চা, 11টা ষাঁড় বাচ্চা দেখলাম, ওই সরি ষাঁড় বকনা মিলাই আর কি 11টা দেখলাম,
এবার ষাঁড় বাচ্চা কেনেন মিলায় 1 1 2 3 4 5, 5টা হচ্ছে আপনার জায়গায়, 6টা হচ্ছে ষাঁড় বাচ্চা, আর হচ্ছে আপনার জায়গায় 5টা হচ্ছে জায়গায় বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা 6টা, বকনা বাচ্চা। আজকে লট অফারটা দিয়ে দেন ভাই।
আচ্ছা, এই 11টা যদি কেউ এক লটে নেয়, 11টা যদি কেউ এক লটে নেয়, মনে করেন আপনার এই 25 যেটা বলেছি এটাও 23, হ্যাঁ 23 লটে 23, না না আর কম কি কম দেবো, ওই যে 28 29 মালও 23, হ্যাঁ হাসিল ফ্রি, হাসিল ফ্রি।
জি জি জি। লড়ে কত দেবেন? 23। আর একটু কমাই দিয়ে দেবেন না ভাই? একবারেই একবারে হাসিল ফ্রি, হাসিল ফ্রি, হ্যাঁ হাসিল ফ্রি, হাসিল ফ্রি।
হ্যাঁ, এই 25-এর মালও 23, এই যে 23-এর মালও 23, এই যে 20-এর মালও 23, এই 17-র মালও 23, এই যে 28-এর মালও 23, এই যে 25-এর মালও 23, এই যে 28 29-এর মালও 23, এই যে 26-এর মালও 23, এই যে এইটা হচ্ছে আপনার জায়গায় 28-এর মালও 23, এই যে 26-এর মালও 23, আর এই যে 21-এর মালও 23, হ্যাঁ 23 করে।
23 23 23 23, হ্যাঁ 23 23 23 23 23 23 23 23 23। এবারে 11টা 23 করে পিস। আচ্ছা দর্শক, আপনারা যারা ক্ষুদ্র খামারি আছেন 11 পিস যদি নেন আপনারা 2 লাখের কিছু বেশি টাকায় নিতে পারবেন না?
জি জি জি, 11 পিস।
2-2.5 লাখ টাকায় 11 পিস গরু পাবে, বিশাল বড় একটা খামার করতে পারবে, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা দর্শক, আপনারা এই গরুগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। পরে দেখতে পাচ্ছি এদিকে হাড্ডি সার গাভী, তাতে কয়খান?
জি, দাঁতে হচ্ছে আপনার দাঁতে হচ্ছে এটা হচ্ছে 8খান।
8খান।
জি।
ওজন কতটুকু আছে?
ওজন আছে কত? সারা বাড়ি 1 মণ।
1 মণ। কত চান?
কিন্তু ফ্রেমটা ভালো।
হুম হুম
হ্যাঁ, এটা সাতছি আর কত? 26।
26। কত হলে দেবেন আজকে?
এটা তিনটা লট দিবেন এমনি, এটা আপাতত 25।
25।
হ্যাঁ,
তারপর এদিকে এটা গাভীর নাকি ভাই?
গাভিনের মতন ঠেকে দক্ষিণে গরু তো কিছুই বলা যায় না, ছেড়ে দেওয়া থাকে।
জি। আচ্ছা আচ্ছা, কত হলে দেবেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে 28, এটাও 26।
26।
26।
26। আর এটা
এই একটা চাচ্ছি হচ্ছে আপনার জায়গায় 25, এটা 24।
25। কত হলে দেবেন? 24।
জি।
আর তিনটে লটে কত করে দেবেন?
তিনটে লটে যদি কেউ একসঙ্গে নেয়, একবারে বলে দেবো 22.5 করে।
জি, একবারে বলে দেন। 22.5 করে।
22.5 করে।
22।
আচ্ছা 22।
22 দেন, লটে 22 করে দিয়ে দেন।
22। আচ্ছা এইটা 24টাও 22, 25টাও 22, 28টাও 22।
22, 22।
হ্যাঁ
আচ্ছা, এবারে দর্শক আজকে কিন্তু একটা ধামাকা অফার দিল ভাই।
জি।
যদি কোনো দর্শক নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করেন। ফোন নাম্বারটা বলে দেন।
01723523649, খুলনা জেলা বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।